নারায়ণগঞ্জবাসীদের মধ্যে নতুনত্ব এবং নতুন স্বাদ আনতে উদ্বোধন হলো সূর্যমণি মমতাজ বিরিয়ানি হাউস। সোমবার আঠারোই নভেম্বর দুপুর দেড়টায় জোহর নামাজ শেষে দোয়া ও মিলাদের মাধ্যমে নারায়ণগঞ্জ দেওবগ একশো তেত্রিশ নং আলী আহমেদ চুনকা সড়ক চাচার দোকানের মোড় নামক জায়গায় উদ্বোধন করা হয় এই নতুন মমতাজ বিরিয়ানি হাউস। নতুনত্ব আনতে এবং ক্রেতাদের মন জয় করতে দেওয়া হয় প্রত্যেক মাসের এক তারিখ এবং পনেরো তারিখ ধামাকা অফার। অফারের মধ্যে রয়েছে একটি আস্ত মুরগি, চারজন মানুষের জন্য পোলাও, চারটি ডিম এবং এক লিটার বোরহানির বোতল, দাম মাত্র পাঁচশো সত্তর সহ আরও বিভিন্ন ফ্যামিলি প্যাকেজের অফার রয়েছে এই মমতাজ বিরিয়ানি হাউসে। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন মমতাজ বিরিয়ানির হাউস এর কর্ণধার রাকিবুল হাসান শান্ত সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আর অনেকে। এই সময় দোয়া ও মোনাজাতের মাধ্যমে দোকানের উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষে গরিবদের মাঝেও নেওয়াজ বিতরণ করেন রাকিবুল হাসান শান্ত।
তাওফাতা লানা বি ওয়াফু আন্না। বান্দা মোরা আল্লাহ জোহর নামাজ আদায় করার পর কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ আল্লাহ বাবা হযরত আদম আলাইহিস সালাম আপনার কাজ করে মালিক রহমত নাজিল করেন। আল্লাহ আসমানি বালা আসমান উঠায় নেন, জমিনে বালা জমিনে দাফন করিয়া দেন, হাওয়াই বালা হাওয়ার সাথে মিশ্রিত করিয়া দেন। আল্লাহ কবরকে মা বাবা নাই, আল্লাহ আমারও বাবা নাই, আল্লাহ আমার পেরেশানি দূর করিয়া দেন। ঋণগ্রস্ত যারা আছি ঋণ পরিশোধ করার তৌফিক দেন। আল্লাহ আপনার ঘর বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার তৌফিক দেন। দেন আগে একবার হলেও আল্লাহ আমাদের দোয়াগুলোকে কবুল করিয়া নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইলাহি রাব্বিল আলামিন বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা চাই আমরা চাই আমাকে মহল বাজারে এরকম লোক থাকে। ও, এটা কি মিলাদের জন্য দিচ্ছেন নাকি? মিলাদের লিগে আমাকে রাখছেন কিন্তু।